লেবার পার্টির sadik khan আনুষ্ঠানিকভাবে টানা তৃতীয় মেয়াদে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের মেয়র হিসেবে নির্বাচিত হয়ে রেকর্ড গড়েছেন। অপরাধ দমন ও বিশুদ্ধ বায়ুর প্রতিশ্রুতি দিয়ে তিনি জয়লাভ করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে খবরটি দিয়েছে। 43.7% ভোট পেয়ে জিতেছেন sadik khan. তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির সুসান হল পেয়েছেন 32.6% ভোট। সুসান হলকে 2,76,000-এর বেশি ভোটে হারিয়েছেন sadik khan. তিনি টরিদের দুটি এলাকাসহ 14টি নির্বাচনী এলাকার মধ্যে 9টিতে জয়ী হয়েছেন। গত বৃহস্পতিবার রাত 10টায় লন্ডনের মেয়র পদে নির্বাচনে ভোটগ্রহণ শেষ হয়েছিল। এরপর ভোট গণনা শুরু হয় শুক্রবার থেকে। স্থানীয় সময় শনিবার বিকেল 4:30 নাগাদ ফলাফল প্রকাশ করা হয়। প্রকাশিত ফলাফলে দেখা যায় sadik khan এর প্রাপ্ত ভোট 10,88,225 এবং প্রতিদ্বন্দ্বী সুসান হলের ভোট সংখ্যা 8,11,518। নির্বাচনে ভোট পড়েছে প্রায় 24 লাখের বেশি, যা মোটে ভোটারের 42.8%। 2021 সালের মেয়র নির্বাচনের তুলনায় এবার ভোটের সংখ্যা অনেক কম। 2016 সালে প্রথম লন্ডনের মেয়র হন পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক sadik khan. এরপর 2020 সালে দ্বিতীয় দফায় নির্বাচিত হন তিনি। 2024 সালের নির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রেখেছেন sadik khan. এখনও পর্যন্ত sadik khan ল্যাম্বেথ এবং সাউথওয়ার্ক, বার্নেট এবং ক্যামডেন, লন্ডন এবং স্টেট শহর, মার্টন এবং ওয়ান্ডসওয়ার্থ, গ্রিনউইচ এবং লুইশাম, এনফিল্ড এবং হ্যারিঞ্জি এবং নর্থ ইস্টে জিতেছেন, যার সব কটিতেই তিনি 2021 সালের নির্বাচনে জয়লাভ করেছিলেন। কনজারভেটিভ দলের প্রতিদ্বন্দ্বী হলের বিরুদ্ধে তুমুল প্রচারণার মাধ্যমে sadik khan জয়লাভ করেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি লন্ডনের সাবেক মন্ত্রী পল স্কুলি সহ আরও হাই প্রোফাইল টরি প্রার্থীদের পেছনে ফেলেই নির্বাচিত হয়েছেন তিনি। জাতীয় নির্বাচনের আগে দেশটির মেয়র নির্বাচনের দিকে সবার নজর ছিল। ধারণা অনুযায়ী কনজারভেটিভদের চেয়ে জনসমর্থনে এখন অনেক এগিয়ে আছে লেবার পার্টি। 2025 সালের জানুয়ারিতে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই নির্বাচনের মাধ্যমে কনজারভেটিভ পার্টিকে হারিয়ে লেবার পার্টি জয় পাবে বলে ধারণা করা হচ্ছে। News desk, Channel 16।